আজ আমি রান্নাঘরে রান্নার কিছু টিপস দেব, যেটা আমাদের প্রত্যেক গৃহিণীদের খুবই কাজে আসবে। প্রথমে তোমাদেরকে দেখাবো যে সবজি ভাজতে গিয়ে যদি অনেক বেশি তেল পড়ে যায়, সেই তেলটা তোমরা সবজি থেকে কি করে আলাদা করবে। তো দেখো, এখানেও আমার সবজির মধ্যে অনেকটা বেশি তেল পড়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেকটা তেল। এমন সময় আমরা কি করি, কড়াইটাকে একটু কাত করে দিয়ে সবজিটাকে বার করার চেষ্টা করি, কিন্তু তারপরেও সবজিটা সেই তেলের মধ্যেই পড়ে যায়। আর সবজি যেটা প্লেটে তুলি সেই সবজির সাথেও অনেকটা তেল চলে আসে। তো এমনটা যাতে তোমাদের সাথেও না হয় তার একটা ছোট্ট টিপস আছে, তো চলো আমি সেটা তোমাদের দেখিয়ে দিই। এবার লাগবে একটা বাটি। এই বাটিটার সাহায্যেই আমরা তেল থেকে সবজিটাকে আলাদা করতে পারবো। তো দেখো কিভাবে কাজটা করছি। তো প্রথমে সবজিগুলোকে একটু সাইড করে নিতে হবে, আর এই কড়াইয়ের মাঝখানে বাটিটাকে রেখে দিতে হবে এইভাবে। আর সবজিগুলোকে এভাবে সাইড করে দাও, পুরো তেলটা এই কড়াইয়ের মাঝখানে চলে আসবে। এবার দু থেকে তিন মিনিট এটাকে এই অবস্থাতেই ছেড়ে দিতে হবে, যাতে পুরো তেলটা সবজি থেকে গড়িয়ে এই কড়াইয়ের মাঝখানে চলে আসে। দু থেকে তিন মিনিট যাক, তারপরে আমি দেখাচ্ছি। দু মিনিট হয়ে গেছে, এবার সবজিটাকে তুলে নেব। দেখো কত সহজভাবে আমি সবজিটাকে তুলে নিলাম। এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা তেল নেই, যত তেল ছিল সব তেলটাই কিন্তু কড়াইয়ের মাঝখানে চলে এসছে। এইভাবে যদি সবজি ভাজতে ভাজতে তেল বেশি হয়ে যায় তখন তোমরা এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারো। তো দারুণ না এই ট্রিকটা? চলো এবার পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। অনেক সময় আমরা যখন আটা চালতে যাই তখন থালার চারিদিকে আটাটা ছড়িয়ে পড়ে, এতে আমাদের অনেকটা আটাই নষ্ট হয়। এই আটা চালার সময় চারিদিকে যাতে আটা না ছড়িয়ে পড়ে তার জন্য একটা নিনজা টেকনিক আছে, তো সেই টেকনিকটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো কিভাবে কাজটা করব চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এবার যতটা পরিমাণ তোমরা আটা চালবে সেই আটাটাকে একটা গ্লাসের মধ্যে ঢেলে নিতে হবে। এবার এই গ্লাসটাকে চালনির মধ্যে উপর করে দেব। এবার তোমরা যত উঁচু থেকেই আটাটাকে চালাও না কেন আটাটা কিন্তু ঠিক থালাতে গিয়েই পড়বে। তার কারণ হলো আমরা কিন্তু ছাঁকনিটাকে নাড়াচ্ছি না, শুধুমাত্র এই আটাটাকেই নাড়াচ্ছি, সেই কারণে পুরো আটাটাই কিন্তু থালাতে গিয়ে পড়ছে। দেখো এখানে আটাটা আমি পুরো চেলে নিয়েছি আর থালার কোনো পাশেই কিন্তু এটা পড়েনি। তো দারুণ না এই ট্রিকটা? এবার চলো পরের ট্রিকটা দেখে নিই। বর্তমান সময় অনেক মেয়েরাই আছে যারা বটিতে পেঁয়াজ কাটতে পারে না, তখন তারা ছুরি দিয়ে এই পেঁয়াজটাকে কাটতে যায়, কিন্তু ছুরি দিয়ে কাটতে গেলে হাত কেটে যাওয়ার ভয় থাকে আর পেঁয়াজটাও তাড়াতাড়ি কাটা যায় না। এই পেঁয়াজটা তাড়াতাড়ি কাটার জন্য একটা নিনজা টেকনিক আছে, যেখানে ছুরিও লাগবে না আর বটিও লাগবে না, অথচ পেঁয়াজটা খুব তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। তো চলো সেই ট্রিকটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে পেঁয়াজটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার লাগবে একটা কাঁটা চামচ। এই কাঁটা চামচটাকে পেঁয়াজের সাইডে গেঁথে দিতে হবে, একটু বেশি করেই গেঁথে নিতে হবে। দেখো আমি কতটা গেঁথে নিয়েছি। এবার লাগবে একটা পিলার। এই পিলারের সাহায্যে আমি পুরো পেঁয়াজটাকে কেটে দেখাবো। দেখো বটি দিয়ে কিন্তু এত সরু সরু কাটা যায় না, এই পিলারটার সাহায্যে কত সরু সরু পেঁয়াজটাকে আমি কাটতে পেরেছি।
দেখো বন্ধুরা, একটা কাঁটা চামচ আর পিলারের সাহায্যে কত সুন্দর পেঁয়াজটা ঝুরঝুরে কাটা হয়েছে। তো দারুণ না এই ট্রিকটা? তো বন্ধুরা, আজকে এই তিনটে ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু comment করে আমাকে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।